আলম হাসান, আপনার ভিডিও ছাড়া তো চলতো না। আপনি ভিডিও করেন আপনার ফ্যামিলিরে নিয়া, অনেক কিছু করেন, আমরা তো আর এটার মধ্যে বাধা দিব না। আমার শালিরে নিয়া দ্বিতীয়বার কথা কইেন না ভাই। আমরার মান সম্মান আছে, আমরা অনেক কিছু আছে, আমরা আপনার মান সম্মান নাই, আপনি ভিডিওর মধ্যে অনেক কিছু বলতে না, আমরা মান সম্মান আছে ভাই। আর একটা কথা বলছেন যে আমার শালি যদি ভালো ঘরে রইতো তাইলে এক সপ্তাহের ভিতরে বিয়ে হয়ে যাইব, আর যদি খারাপ ঘরে রয় তে এক সপ্তাহের ভিতরে বিয়ে হইতো না। এই যে কথাটা বলছেন, এটা সবটা ভুল কথা বলছেন। আপনি যে বললেন বিয়ার কথা, আমার শালিরে 1 মাসে বিয়া দেই কিংবা 2 মাসে বিয়া দেই, এটা তো আপনার দেখার বিষয় না। কেরে বললেন ভাই এই কথাটা? এই কথাটা সবটা ভুল কইছেন আপনি, সবটা একবারে ভুল কইছেন। বারবার করে একই কথা ভাই, ভালো লাগতেছে না অনলাইনে ভাই, এই কথা বলেন না যে ভাই। আমার শালির জীবনটা আপনি নষ্ট করে দিছেন একবারে, নরকে ফাটাই দিছেন একবারে এত কথা বললিয়া। এখন বারবার করে একই কথা ভাই, এই যে আমার শালি বিয়া দিতাম না, এই দিতাম না, সেই দিতাম না, এটা তো আপনার মাথা গামানির কোনো ইয়া আইছে না। এটা সবটা আমরার দায়িত্ব, আমরা হারলে বিয়া দিব না, হারলে দিতাম না। এই আমার ফ্যামিলির বিষয়ে ভাই, আপনারে বলতেছি, আমার ফ্যামিলির বিষয়ে আপনি কোনো ভিডিও বানান না যে। আমার ফ্যামিলির বিষয়ে দয়া করে আপনি আমার ফ্যামিলিটা ছাইড়া দেন এলা। আমার শ্বশুর শাশুড়ির লইয়া কোনো কথাই বলেন না যে, আমার শালিরে লইয়া, আমার ওয়াইফের লইয়া মানে কোনো কথাই বলেন না যে আমারে নিয়া। আমি দয়া করে আপনার কাছে মাপ চাইতেছি ভাই, এই কথাগুলো অনলাইনে আনেন না যে ভাই। দয়া বারবার করে এই কথাই আপনি টানতেছেন। গেছে কালকে রাত্রে কেন লাইভটার মধ্যে এইগুলা বললেন? দুনুটা পেজের মধ্যে আপনি এই কথাই বলছেন। কেরে বললেন ভাই? কালকে কি হয়েছিল আপনাদের সাথে? হ্যাঁ, কালকে কি হয়েছিল? আমার শালিরে তো বলছেন আরেকটা কথা, 3 লাখ টাকা নিছে, 3 লাখ টাকা দিন যাবো। আমার শালি দিন যায় না যায়, এটা আমি দেখব। আমি হের বোন জামাই, যদি আমার শ্বশুর শাশুড়ি না দেখে, তা আমার শালিরে আমি দেখবাম। আপনার এনে কথা কওয়ার কেডা? আপনি কেডা? আপনারে কেউ কইছে? আপনারে কেউ কইছে অনলাইনে এসে বলে আমার শালিরে হালন লাগে, কাপড় দেওয়ান লাগে, সব দিমু আমি, আমার দুই শ্বশুর শাশুড়ি না হারে। তা আমি আমার এই যে লাখ লাখ টাকা বলতেছি যে আমার লাখ লাখ টাকা খাওয়ার মানুষ কই, আমার সবারই লিয়ে খামু। এই কথাটা অনলাইনে দয়া করে আপনারা এটা প্রচার করেন না যে। আলম হাসান, আপনারে বলতেছি, আপনারে দয়া করে বলতেছি, আমার ফ্যামিলিরে দয়া করে আপনি মাফ করে দেন। এখন আর আমার ফ্যামিলি টান দিন না যে অনলাইনের মধ্যে, অনলাইনের মধ্যে আর টান দিন না যে। আমাদের মান সম্মান একবার ধুলায় মিশাইয়া দিছুন ভাই, একবারে ধুলায় মিশাই দিন। আপনি তো ভিডিও করেন, ভিডিও করা যায় কথা একটা, এটা কইলাম না ভাই, একই কথা। আপনি ভিডিও করেন, আপনার ফ্যামিলির লইয়া ভিডিও করেন, সবার লইয়া ভিডিও করেন, অন্য অন্য ভিডিও করেন, ব্লগ করেন, সব ধরনের ভিডিও আছে, কিন্তু আমার ফ্যামিলি লইয়া কোনো ভিডিও বানাইবেন না, দয়া করিয়া।